চলো আমরা তোমাদের নতুন কিছু দেখাবো। হানট্রিক্স মিস করো না, এই গানটা হিট হতে চলেছে। এই তো মেয়েরা, আমি নতুন পোস্টারের জন্য একটা ছবি বেছেছি। এটা কি হলো? রুমি, কি হয়েছে? তোমার কানের পিছনে কি কি আছে? এটা তো তোমার বিনুনি, আমার চুল। এটা হতে পারে না। ও এটা বিশ্বাস করে নিয়েছে। এগুলো তো গার্বেজ ব্যাগ মাত্র। ফিউ, খুব ভয় পেয়ে গেছিলাম। এই নকল বিনুনি তোমরা কোথায় পেলে? আরে কে এলো? জানি না তো কে এসেছে। আমরা কি পিৎজা অর্ডার করেছিলাম? পিৎজার কথা তো মনেই নেই। দরজাটা খোলো মেয়েরা, আমি প্লেটগুলো নিয়ে আসি। হ্যাঁ, আর আমি ততক্ষণ সোফাটা দেখে রাখছি। সাব্বাস মেয়েরা। হ্যালো, ভেতরে এসো। এই যে আমাদের পিৎজা এসে গেছে। ও পিৎজা, ভয়লা, সুস্বাদু। কি ভালো করে ঘুমাও মেয়েরা, আমি এনেছি। কি এর মধ্যেই ঘুমিয়ে পড়লে? অলসের দল। হ্যালো রুমি, কি শেষমেশ আমাদের দেখা হয়েই গেল। তুমি কে? কি হয়েছে? আমি কতক্ষণ অজ্ঞান ছিলাম? এখন কটা বাজে? ও না, মীরা তাড়াতাড়ি ওঠো, দেখো কটা বাজে। আমাদের একটা কনসার্ট আছে। কি? 1 ঘন্টা পরে আমাদের কনসার্ট? কনসার্ট, তাড়াতাড়ি করো, আমাদের তৈরি হতে হবে, আমাদের দেরি হয়ে গেছে। আমি পোশাকগুলো এনেছি। আমি তো নুডলসটা শেষ করার সময়ই পাইনি। রুমি, কি ও কি এখনো ঘুমাচ্ছে? ওঠো। কি? এটা তো রুমি নয়। ওকে ফোন করে দেখি, ও তো ধরছে না। এই যে ওর ফোন। কাল আমরা কি কি করেছি সেটা মনে করতে হবে। এটা বেশ চাপের। একটা বুদ্ধি এসেছে, ফোনটা দেখা যাক। গ্যালারির শেষ ছবিটা। অবশ্যই এই রাস্তাটায়, আমাদের ওই রাস্তায় ওকে খুঁজতে হবে। বুঝেছি, আমার জন্য দাঁড়াও, তাড়াতাড়ি এসো। এই তো এখানেই আমরা সেলফি তুলেছিলাম। ও, এটা আবার কে? ও, আমার হিরোরা। এসো আমায় সাহায্য করো, আমার হাত পাইপে আটকে গেছে, টেনে বের করো। ও কি বাজে গন্ধ, আমি বরং পাইপটা টানি। ফিউ, এই লোকটার স্নান করা উচিত, এতে লাভ হবে না। মীরা, চলো নতুন প্ল্যান করি। চলো আমরা দুজনেই পাইপটাকে টানি, তাহলেই ওর হাতটা বেরিয়ে আসবে। তোমরা কি করছো? 1 2 3। দারুণ, এই তো কাজ হয়েছে। এখনো আটকেই আছে। এই যে কতদিন ধরে আমরা একে অপরকে দেখিনি। কি? এই তো আমি আমার টাকা পেয়ে গেছি, এগুলো পুরোটাই আমার। ও সাবধানে।
ধন্যবাদ। ও, ঘাবড়িও না, শুধু বলো। এই মেয়েটাকে দেখেছো? এই মেয়েটা বেগুনি চুলওয়ালা? না, কিন্তু আমি অন্য কাউকে দেখেছি। তোমাকে আর তোমাকেও। তোমরা রিলস বানাচ্ছিলে। সবকিছু তৈরি, তুমি রেডি তো? ক্যামেরা অন করছি। 3, 2, 1, চলো শুরু করো। আমি জ্যাকপট পেয়েছি। কি? এটা আমাদের নতুন কেস। দাঁড়াও। হ্যালো চোর, এটা তোমার টাকা নয়, তোমায় গ্রেপ্তার করা হলো। আজ আমার কপালটা বেশ ভালোই, তুমি সোজা জেলে যাবে। এখন আমি বড়লোক হয়ে গেছি। ইয়ে, এই টাকাগুলো লুকানো দরকার। উফ, আটকে গেছে। ও না, আমার হাত! সাহায্য করো, আমি ফেঁসে গেছি, কেউ সাহায্য করো। আমি কষ্ট পেয়েছি, আমি কেঁদেছি, আর তোমরা চোরকে ওদিকে নিয়ে গেছিলে। কি আজগুবি গল্প। ওদিকে কি আছে? Police station. চলো যাওয়া যাক। ভালো থেকো মেয়েরা। এখন তোমরা আমার হাতের মুঠোয়। এই তো এসে গেছি। এসব কি হচ্ছে? কি বেকার প্রিন্টার, মনে হচ্ছে ওর সাহায্যের দরকার। হ্যাঁ, চলো যাই। অনেক হয়েছে, থামো। এত প্রিন্ট ঝোলানোর জায়গা নেই।
Huh?
অদ্ভুত জায়গা তো। এটাকে তুমি ওকে চেনো? না।
Hmm.
সাহায্য করো, প্রিন্টারে প্রিন্ট হয়েই চলেছে। সবগুলো তুলে ফেলেছি। ও না, ছবিগুলো আবার মেঝেতে ছড়িয়ে গেছে। এসব আর কতক্ষণ করতে হবে? ঠিক আছে, এখানেই আটকে দিই। দারুণ, আমরা কাজটা সামলে নিয়েছি। কি? পুলিশ কোথায় গেল? আমি এখানে। মেয়েরা এভাবে চিৎকার করছো কেন? আমরা ভুল করে পুলিশকেও পোস্টারে ঢেকে দিয়েছি। এটাকে এবার ফেলেই দেব। থামো, দাঁড়াও, দেখো প্রিন্টিং বন্ধ হয়ে গেছে। ও বুঝেছি, প্রিন্টারে কাগজ শেষ হয়ে গেছে, আবার শুরু হয়ে গেছে। একটা উপায় পেয়েছি, আমাকে দাও। ব্যাস, আর কোনো প্রিন্ট হবে না। এই তো কাজ হয়েছে। উহু, সাহায্যের জন্য ধন্যবাদ, সবসময় তোমাদের পাশে আছি। দাঁড়াও, এই মেয়েটাকে দেখেছো?
না, কিন্তু আমি তোমাদের দুজনকে দেখেছি। তোমরা আমার স্টেশনে একটা চোরকে নিয়ে এসেছিলে। প্রিন্টারটা আবার কাজ করছে না। অফিসার, আমরা একটা চোর ধরেছি। আমি ওকে চিনি। এটাই তো তুমি। ভাবো তুমি কি করেছো। অন্তত আমাকে একটা কম্বল তো দাও। এই নাও। কত টাকা? আমরা কি এগুলোকে তিনটে ভাগ করব? কি? ও না, ঠিক বলেছ, এটা ভুল ছিল। ক্যামেরার দিকে তাকাও বন্ধু, হাসো। ঠিক আছে, দেখলে তোমরা কয়েকটা ছবি তুলে চলে গেছিলে। আচ্ছা, তাহলে রুমি কোথায়? এই নাও, চোখের জল মোছো। এটা কি সিনেমার টিকিট? কোথায় পেলে? আমার কাছে আরো দুটো আছে, মোট তিনটে আছে। তাহলে আমরা সবাই সিনেমা দেখতে যাচ্ছি। ক্রিমিনালটা পালিয়ে গেল। আরে, ওরা আমাকে বোকা বানালো। তোমরা আমার প্ল্যান মতোই এগোচ্ছ বন্ধু। এখানে কি হয়েছে? আমাদের সিনেমা হলে স্বাগত। না, ধন্যবাদ, আমি চলে যাচ্ছি। তোমরা সব তোমাদের জন্য হয়েছে, আমাদের জন্য। কাল আমরা এখানে এসেছিলাম। আমার থেকে দূরে থাকো। এখানে কি হয়েছে? তুমি আর তুমি, তোমরা দুজনেই জায়গাটার এরকম দশা করেছো। তোমার টিকিট দেখাও প্লিজ। আচ্ছা, আমাদের কি সিনেমা দেখতে যাওয়া উচিত? লা লা লা। হানট্রিক্স! কি হানট্রিক্স এসেছে? থামো, তোমরা কোথায় যাচ্ছ? আমার হানট্রিক্সের খুব পছন্দ। বন্ধুরা, এই তো ওরা এসেছে। তোমাদের অটোগ্রাফ পেতে পারি? অবশ্যই, কিন্তু আমি কোথায় সাইন করব? ও, পেপার কোথায় পাবো? কিছুই বুঝতে পারছি না। পোস্টারগুলো, তাই তো, পোস্টারগুলো নিয়ে চলো। এই যে, এখানে সাইন করো। অবশ্যই, আমারও খুব ভালো লাগছে। আমার স্বপ্ন সত্যি হয়েছে। আমি তোমার অটোগ্রাফ পেতে পারি? অবশ্যই। এই যে, তোমরা কি করলে? আমার সিনেমা হল, তোমরা সবকিছু শেষ করে দিলে। না, সব তোমাদের জন্য হয়েছে। উপস, এটা খুব খারাপ হয়েছে। উপস, আমাদের এটা ঠিক করতে হবে। এখানে এসো। কি? আমরা সবকিছু ঠিক করে দেব, দেখো। ও হ্যাঁ, আমি তোমাদের ফ্রেন্ডলি স্পাইডারম্যান। আর তোমার সাথে আরো একজন স্টার আছে। এগুলো সেরা পোস্টার হবে। এবার আরো কয়েকটা ছবি তুলি আমাদের ফ্যানদের জন্য। নতুন পোস্টার লাগাই, হয়ে গেছে। ওয়াও, অসাধারণ! এই যে নতুন স্পাইডারম্যান আসছে আর কে-পপ ডেমন হান্টাররা। আচ্ছা, এবার কেমন লাগছে? অসাধারণ। মেয়েরা, দর্শকরা, ভেতরে এসো। আমার নতুন সাজানো সিনেমা হলে স্বাগত। পোস্টারগুলো দারুণ। ভিতরে যাও, সিনেমাটা এনজয় করো। খুব সুন্দর।
সিনেমা ভালো করে দেখো। রেনোভেশনের জন্য অভিনন্দন। সে তো আমি জানি। আমাদেরও একটা অনুরোধ আছে। এই মেয়েটাকে দেখেছো? না, দেখিনি। তাহলে এই টিকিটটা নিয়ে কে ভিতরে গিয়েছিল? এ ব্যাপারে আমার কিছু করার নেই। Sorry, tata. এক মিনিট, কি কি হয়েছে? আহ, গত রাতের একটা রেকর্ডিং আমার কাছে আছে। কি? তোমরা একবার দেখবে? ঠিক আছে। এই তো আমরা কিছু একটা ফেলে দিয়েছিলাম, হ্যান্ডবিলের মতো কিছু একটা। ডাস্টবিনটা কোথায়? আহ, আমি জানি, একটু দাঁড়াও। খোলো তাড়াতাড়ি।
Oh.
এটা ধরো, এক্ষুনি খুঁজে দিচ্ছি। প্রায় পেয়েই গেছি। এই যে একটা পিৎজারিয়ার অ্যাডভার্টাইজমেন্ট, এটাই সূত্র।
Oh. Yeah.
চলো ওখানে যাই। তোমাদের এটা লাগবে? হ্যাঁ, পিৎজারিয়ায় যাও। ও নিশ্চয়ই এখানেই কোথাও আছে। ছুরিটা খুব ভোতা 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 ভোতা। ও না, পুরোই ভেঙে গেল। বেচারা।
Aww.
চলো সাহায্য করি। ঠিক আছে, তুমি কি দেখেছো? আমাকে বিরক্ত করছো কেন? দেখছো না মন ভালো নেই? পিৎজা নেই, ছুরি নেই, আমার কেরিয়ার পুরো শেষ।
Huh?
কি? আমি পিৎজার ইনগ্রেডিয়েন্টগুলো কাটতে পারছি না। সাহায্য করতে পারলে আমাদের ভালো লাগবে। সাবধান, থামো, এটা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এক মিনিট, সরি, আমার কাছে ছোট ছুরি আছে। না না, এটা সবজি কাটার জন্য, সরে যাও। মাম্মা মিয়া, অসাধারণ। আমার কাটা হয়ে গেছে। অসাধারণ। এক মিনিট, কি?
Huh?
তুমি কোথায় গেলে? পিৎজা তৈরি।
Hmm?
কি? হট মাশরুম পিৎজা, শুধুমাত্র তোমাদের জন্য।
Oh.
খাও, একদম একই রকম তোমাদের পিৎজা। তাহলে তুমিই রুমিকে কিডন্যাপ করেছো। আমাকে কেউ হারাতে পারবে না। চলো। কি? রুমি কোথায়? এই ভিডিওটা 50,000 লাইক পেলে তবেই আমি তোমাদের বলবো রুমি কোথায়।
Huh?
ও কোথায় গেল? বন্ধুরা, রুমিকে বাঁচাতে আমাদের 50,000 লাইক পেতে সাহায্য করো। আমাদের নতুন ভিডিওটা তোমাদের ভালো লেগেছে তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর বেল বাটনে ক্লিক করো। পরে আবার দেখা হবে।